দেখো আজকে আমাদের গোলাপ গাছে কতগুলো গোলাপ ফুটেছে। আর জানো তো, শীতে এই গোলাপগুলো কিন্তু আরও বড় হয়ে যায় আর কালারগুলো আরও লাইট হয়ে যায়। আর যত গরম পড়ে তত গোলাপগুলো আরও ছোট হয়ে যায়, কিন্তু কালারগুলো ডিপ হয়ে যায়। তো তখন গোলাপগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। যদিও এখন অনেক বড় হচ্ছে, মানে খুব বেশি বড় না হলেও মোটামুটি। তো দেখলাম আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই নিই। আর তোমাদের কাদের কাদের কাছে এরকম কালারের ফুল হচ্ছে তো অবশ্যই জানিও। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছে তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর যে দেখলে আগে কি করলাম, যে সকালবেলা উঠে চলে গেছিলাম, কিন্তু দেখো ফুল তুলতে গেছিলাম পুজোর জন্য ফুল তুলতে। তো তারপরে এসে ঘরে কাজ টাজগুলো করবো। আর এই যে দেখো আজকে বাপের বাড়ি থেকে এই সবজিগুলো বাবা দিয়ে গেল সকালবেলা, মানে আমাদের জমির খেয়ে মানে মাঠের একদম টাটকা সবজি, কম বেশি খাওয়ার জন্য তো বাবা লাগিয়েই থাকে। তো অনেক হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো বাবা যেহেতু একটু গরম গরম পড়ছে, তো বাঁধাকপিটা ঠিক আমার মানে হাজব্যান্ড খেতে চাইছে না, কিন্তু গাছের টাটকা সবজি, তো ভাবলাম যে সব কিছুই সব একদম টাটকা, তো টাটকা জিনিসের একটা অন্যরকম কিন্তু স্বাদ থাকে। তো আজকে দেখো বিট ভাজাটা করে নিলাম, বিটটাও দিয়ে গেছে। তো দেখলে কি কি দিয়ে গেল, বিট, তারপরে দিয়েছে বেগুন, পালং শাক, বাঁধাকপি, আর এইসবই আর কি দিয়েছে। তো ওই যে পালং শাকটা করছি, আর শীষ হয়ে গেছে পালং শাক। যেহেতু আমি ভেবেছিলাম যে বাঁধাকপি দিয়ে আমি পালং শাকের চচ্চড়িটা করবো, তো হাজব্যান্ড বললো না শুধু পালং শাকই খাবে। তো তার জন্য দেখো শিম দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটু আলু, একটু গাজর আর একটু বিট। তো এগুলো দিয়ে আর কি পালং শাকটা রান্না করব। আর এই যে এনেছিল হচ্ছে আমাদের কালকে মাছ এনেছিল, তো ফ্রিজে রেখেছিলাম, আজকে বের করে নিয়েছি। আর এই মাছটা এখন ঝোল করব। আর সকালবেলা কী দেখা হবে কী দেখা হবে তো সেটাই ভাবছিলাম আর কি। তো বরমশাই বললো ঠিক আছে পেটিগুলো ভাজা করো, আর ওই যে বিট ভাজা হচ্ছে, তো সকালবেলা মাছের তেল দিয়ে আর পেটি মাছ ভাজা হবে সাথে, আর ওই বিট ভাজা দিয়ে খাওয়া হবে। তো তার জন্যই দেখো পেটিগুলো আগে ভালো ভালো মানে লাল লাল করে ভালো করে ভেজে নিয়ে রাখলাম, যে এগুলো বরমশাই খাবে। আর আমিও পেটির মাছ ঠিক একটু ভালো চাই মানে ভালোবাসি না, তো তার জন্য আমি ভাবলাম যে একটা দাগা নিয়ে নেবো হালকা পাতলা দেখে। তো এই আর কি বরকে দিলাম দুটো পেটি, আর দিলাম বিট ভাজা আর মাছের তেল। এই দিয়ে হচ্ছে মানে সকালের খাওয়াটা হলো আমাদের। আর এই যে মাছগুলো ভেজে রেখে দিয়েছি, দেখো আমাদের প্রায় মাছগুলো লাল লাল করে ভাজাই হয়, মানে ম্যাক্সিমাম দিনই। একটু ভাজাটা কম হলে যেন আমাদের কেউ খেতে চায় না, মানে আমার ছেলে তো একদমই পছন্দ করে না গন্ধ বার বার হলে।
আর এই যে পালং শাক কেটে রেডি একদম, দেখো সব কিছু কেটে কুটে রেডি, ধুয়ে টুয়ে রেখেছি। এবার রান্নাটা করব। তো ওই যে আগে দেখলে কী কী মানে কেটে দিয়েছিলাম, তো সেসব দিয়ে টিয়ে রেডি করে এবার দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মানে পালং শাক তো এখন শেষের দিকে, তো এখন শীষ হয়ে গেছে পালং শাকটা, সেই জন্য আর মানে এখন সেইভাবে মানে মানে যে সেই কচি ভাবটা নেই, কিন্তু এখন ওই ডাঁটা ডাঁটাগুলো হয়ে গেছে, দেখো অনেকটাই ডাঁটা হয়ে গেছে পালং শাকে। আর বললাম যে শীষ হয়ে গেছে, ওটা এখন চচ্চড়ি করলেই ভালো লাগে। তো বরমশাই বললো শুধু পালং শাক খাবে, তো ঠিক আছে নাও চলো। আর ওই যে মাছটা দেখলে মাছগুলো ভাজা করে রাখলাম, ওগুলো হচ্ছে ছিল কাতলা মাছ। আর এই কাতলা মাছ দিয়ে ভাবছি যে কাঁচকলা দিয়ে করবো। আর তার জন্য দেখো এই যে মশলা নিয়েছি শিলে, দেখো কি মশলা নিলাম বলো তো, জিরে নিয়েছি আর ধনে নিয়েছি, তো এগুলোই শিলে বেটে নেবো। আর এই যে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে হবে ঝোল, তো মশলাগুলো বেটে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দেখো ঝোলে মাছগুলো দিয়ে দিলাম, জলটা ফুটে উঠলে তখন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বিকালবেলার দিকে বেরিয়ে গেছিলাম, আমি গেছিলাম একটু বনগাঁতে, কিছু জিনিস মেকআপ বক্সের কিছু কেনার ছিল, সামনেই আমাদের বিয়ে বাড়ি আছে, তো তার জন্যই কিছু কিনলাম। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কিনলাম। আর এই যে এটা হচ্ছে আমার ছেলের পছন্দের বিটসের অমলেট, বিটের অমলেট, ঠিক আছে। তো বিট শুধু নয়, বিটস দিয়ে দিয়েছি হচ্ছে একটা ডিম, বিট কুড়ে মানে গ্রেট করে বিট দিয়েছি, অর্ধেক অর্ধেক টাইপের বিট দিয়ে দিয়েছি গ্রেট করে, লঙ্কা আর একটু লবণ, ঠিক আছে। আর কিছুটা ওটস, মানে দু চামচ মতো ওটস দিয়েছি। ওটসটা দেওয়ার কারণ হচ্ছে যে একটু মানে অমলেটটা একটু মোটা হবে, যাতে ওর পেটটা ভরে সন্ধ্যাবেলা, এই আর কি। তো সেই জন্যে যতটুকু পারছি, আর যেহেতু ওটা মানে মিশছিল তো ততটুকুই দেওয়া যাচ্ছিলো, আরও দিলে হতো, তো ভাবলাম অনেকটাই মোটা হয়ে যাবে, তো ওইটুকুই রাখলাম। আর আমি কিন্তু এটা দেখো কী করে ভাজা করি বলো তো, যে বাটার পিস করে রেখে দিই আগে থেকে, আর এই যে বাটার ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার সাথে সাথে বাটারটা গলতে শুরু করে যায়। এবার এর মধ্যে দেখো বাটারটা পুরোটাই গলে যাবে, তখন আমি দিয়ে দেবো ওই যে মানে সব আমার একসাথে করে রাখা, দেখো এটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে এই যে দেখছো যে কাঁটা চামচটা আমার হাতে রয়েছে না, ওটা কিন্তু দিয়ে পাতিয়ে দেবো। আর এটা কিন্তু বাচ্চাদের খাওয়ার জন্য ভীষণ উপকারী, যেহেতু জানো তো বিটের জুস খাওয়া তো খুবই ভালো, তো শুধু ও খেতে চায় না, তো আমি সেই জন্য গ্রেট করে এর সঙ্গে দিয়ে দিই। আর এটা ও সস দিয়ে কিন্তু ভীষণ ভালোবাসে। আর এটা করাটা কিন্তু একটু টাফ, কেন যে মোটা হয়ে যায়, তো তার জন্য এই চামচটা দিয়ে পাতিয়ে পাতিয়ে মানে একটু চেপে চেপে দিলে পরে কি পাতিয়ে যায়, আর ভাজাটাও ভালো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না খেতে। তো এরকমভাবে আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর ও তো কোনো সবজি খেতে চায় না, তো যখন মানে বিট না থাকে তখন গাজর দিয়ে, যেমন শীতকালীন সবজি যেটাই থাকে, তো এইগুলো দিয়ে ওকে অমলেট করে দেওয়া হয়। শুধু অমলেট দিই না, যেহেতু শুধু সবজি খায় না, তো এরকমভাবে যেটাও পছন্দ করে তার মধ্যে কিছু গ্রেট করে দিয়ে আর কি করে দিই। আর এই যে দেখো এক পিঠ বেশ ভালোই মোটা হয়েছিল, কিন্তু যেহেতু বললাম যে মানে এটা অনেকটাই মোটা হবে, ওর যেহেতু এতে দেওয়া আছে, ওই যে আগে দেখলে এটা দেওয়া ছিল ওটস, বিট গ্রেট করা, আর লঙ্কা একটা ডিম দিয়েছিলাম, আর লবণ হলুদ যাই যা মোটামুটি যা লাগে ওই আর কি।
তো ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো দু পিঠ ভালো করে ভাজা, আর একটু চেপে চেপে না ভাজলে কিন্তু ওই যে পুরোটা ভাজা হবে না। এই <clears throat> ভালো করে চেপে চেপে ভেজে নেবো। এবার নেওয়ার পর কী করবো বলো তো, আর যেটুকু বাকি থাকে তো ততক্ষণে আমি এর উপরে মানে কড়াইয়ের উপরে, কড়াই সরি কড়াইতে না ফ্রাই প্যানের উপরেই রেখে দেখো, আর যে মানে খুন্তি দিয়ে আর কি পিস করে নেব, মানে ফ্রাই প্যানে গরম যেটুকু থাকবে। তো তাতে কী হবে বলো তো, যতটুকু আর কি ভেতরে মানে কাঁচা থাকবে, কাঁচা অবশ্য থাকে না যেহেতু একদম গ্রেট করা, গাজর বিটসগুলো দেওয়া ছিল একদম গ্রেট করা, তো অসুবিধা হয় না। আর এটা হচ্ছে সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি। আর যখন আমার কাছে এরকম কিছু না থাকে, মানে কোনো সবজি যখন না থাকে, তখন এরকমভাবে ওটস দিয়ে ডিম দিয়ে করে দিই আর কি। সেখানে আমরা অ্যাড করতে পারি হচ্ছে পেঁয়াজ, যে কোনো সবজি তোমরা অ্যাড করতে পারো। তো দেখো আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি আর বেশি ভাজবো না, বন্ধ করে দিলাম। আর ওই যে এক পিস বাটার দেখলে একটাতেই কিন্তু আমার হয়ে গেছে, যে খুব বেশি তেল দিয়েছি তো তাও কিন্তু নয়। আর এটা কিন্তু ও খাবে, এই যে টারমারিক একটা সস আছে, এই দেখো টারমারিক একটা সস, এটা হচ্ছে ডেট, আর এটা ভীষণ ভালো লাগে খেতে ওই দিয়ে। তো ওটা ও মাখিয়ে মাখিয়ে ভীষণ ভালোবাসে খেতে, আর আমি তো শুধু খেয়ে নিই কখনো কখনো। তো এটাই আমাদের রান্না ছিল আর কি ঘরে, ওইটা দিয়ে ও খায়। আর এই দেখো আমি কিন্তু গেছিলাম বনগাঁয়, তো ওখান থেকে কী কিনে এনেছি তো দেখো, চলো তোমাদের দেখায়।
তো গাইস দেখো বনগাঁয় গেছিলাম, আর এই যে বনগাঁ থেকে কি কি কিনে এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই কি কি কিনলাম। দেখো সামনেই আমাদের বিয়ে বাড়ি আছে, তো কিছু মেকআপ কিনলাম আর কি, একটা ব্রাশ, আর এটা দেখো ওই যে এটা হচ্ছে সুইস বিউটির প্রাইমার, পার্ল প্রাইমার, সুইস বিউটির পার্ল প্রাইমার এটা। আর এটা হচ্ছে সুইস বিউটির হাইলাইটার। এই দেখো এই দুটোই হচ্ছে সুইস বিউটির, একটা হচ্ছে পার্ল প্রাইমার আর একটা হচ্ছে সুইস বিউটির হাইলাইটার। তো বন্ধুরা এটা কেমন তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর এটা আমি ফার্স্ট টাইম আজকে মানে কিনেছি, আগে কখনো ইউজ করিনি, জিনিসগুলো কেমন হবে তো তোমরা যারা এই জিনিসগুলো ইউজ করেছো তো অবশ্যই একটু জানিও তো এটা কেমন হয়েছে, মানে কেমন রেজাল্ট দিয়েছে আর কি স্কিনের জন্য। আর কিনেছি দেখো এটা হচ্ছে একটা পরম্পরা ব্ল্যাক হেনা, দেখো। আর এটা স্পেশালি চলো তোমাদেরকে দেখাই, এর মধ্যে কতগুলো শেড আছে, কালার শেড। তো বিয়ে বাড়িতে যাবো তো সেই জন্য আর কি কিনেছি।
আর এই যে দেখো আমার ছেলের খুব প্রিয় শখের জিনিস একটা তো চলে এসেছে। আর এটা কিন্তু ওর দাদু ওকে দিয়েছে, মানে দাদু টাকা দিয়েছে, তো ওর বাবা আর কি নিয়ে আসলো, মানে কেনার জন্য টাকা দিয়ে দিয়েছিল। আর এই যে এখন চলো দেখা যাক শখের জিনিসটা কি। তো ছেলে কিন্তু খুব এক্সাইটেড যে ওকে জিনিসটা চলে এসেছে, অনেকদিন থেকেই মানে আনার কথা ছিল, তো আমরাই আর কি নিয়ে আসছিলাম না, যেহেতু ওর এক্সাম, সামনে এক্সাম, তো বলছিল ওর বাবা যে পরীক্ষা হয়ে যাক তারপরে দিতে।
খোলো দেখি কেমন লাগছে।
তো দাদু ফাইনালি টাকাটা দিয়েই গেছে, তো দিতেও একটা
আচ্ছা, এটা খোলার দরকার নেই, এটা এরকমভাবে উল্টেই রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোকানে অর্ডার দিয়ে দিয়েছে। তো আমরা দোকানদারকে বলাই ছিল যে কয়েকটা দিন আমরা পরে নেব।
দাঁড়া দাঁড়া, দেখছি।
তো ফাইনালি দেখো আর দেরি আমার ছেলে সহ্য করতে পারলো না, তো নিয়েই চলে এসেছে ওর বাবা। তো এই যে দুজনে মিলেই ইয়ে করছে, চলো দেখো কি আসলো।
এই বাবু দেখ, এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
কি সুইচ? হ্যাঁ, এটা এদিকে, এটা এইটা দাঁড়া, তুই এত মাতব্বারি করিস নে। এইটা দিয়ে এইটা এরকম সরিয়ে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সরিয়ে এরকম ভাবে রাখো।
এটা উঁচু হবে না বাবা?
হ্যাঁ, তারপরে এটা ধরে ও এই হয়ে গেল। না,
এটা খুলতে হবে তো,
হ্যাঁ, এটা খোলো।
দেখবো ট্রাই করে।
হ্যাঁ, দেখো তো অবশ্যই।
সা হচ্ছে বাবা, হেভি হচ্ছে।
হ্যাঁ, না শুরু করো। না না,
ও আর এগুলো কি?
ওগুলো টানাটানি করবো না, বলিস এই তিনটে সবসময় টানা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই তিনটে ঠেলবা না ভেতর দিকে, এরকম ঠেলে ঠেলে যদি দাও তা আবার টেনে রাখবা যখন এ করবা।
আর এইগুলো
এই এইগুলো পরে তোমার মিসের কাছ থেকে শুনে শুনে নেবা কোন কোনটার কি কাজ।
ঠিক আছে, এগুলো মুছে দিই ধুলোগুলো।
এগুলো সব মুছা আছে, করো, শুরু করো। আগে সারে গামাটা করো দেখি।
আচ্ছা, এই এই পাশে রাখে।
হুম।
পা দা নি সা সা নি দা পা পা গা রে সা।
দিদা একটু গান শোনাই তাহলে।